আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। বাংলাদেশ হতে বিশ্বের বিভিন্ন প্রান্তে কর্মরত এবং বিদেশ গমনেচ্ছুক ভাই বোনদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি প্রবাসবিডি.1 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ টিটু চৌধুরী। আপনাদের মনে বর্তমানে একটি প্রশ্ন খুবই ঘুরপাক খাচ্ছে, সেটি হচ্ছে Takamol কী জিনিস? এটি খায় না মাথায় দেয় না কি করে, এটি কিভাবে কি হয়? তো Takamol তেমন বিশেষ কিছুই না, এটি হঠাৎ করে যখন চলে আসছে, যার কারণে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ছে। আতঙ্কের কিছুই নেই। Takamol সার্টিফিকেট হচ্ছে সৌদি আরবের স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম SVP এর মাধ্যমে প্রাপ্ত সরকারি দক্ষতা যাচাই সার্টিফিকেট, যা বিদেশে কর্মরত শ্রমিকদের যারা বিভিন্ন পেশায় যায়, যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, পাইপ ফিটার, তারপরে ওয়েল্ডার, হ্যাঁ, এরকম যারা যাচ্ছে তাদের জন্য এটা অত্যাবশ্যক। এই সার্টিফিকেটটা কিছু গুণাবলী আছে। এই সার্টিফিকেটটা থাকলে আপনার বেতন বাড়ার সম্ভাবনা রয়েছে, আপনার ভালো কাজ পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনি ভালোভাবে থাকতে পারবেন। তো এই Takamol সার্টিফিকেটটা যদি সহজভাবে বলি, যে আপনি বিদেশে যেতে হলে আপনি যে কাজের ভিসায় বিদেশে যাবেন সেই কাজের সৌদি আরব কর্তৃক নির্ধারিত যে সিস্টেম SVP এর আন্ডারে বাংলাদেশের যে সকল প্রতিষ্ঠানে এটা নির্ধারিত করা হয়েছে সেই সকল প্রতিষ্ঠানে আপনাকে একটা পরীক্ষা দিতে হবে এবং তার উপরে আপনাকে একটা সার্টিফিকেট অর্জন করতে হবে। এটাই হচ্ছে Takamol। এটা বিশেষ তেমন কিছু সেরকম কিছুই না, চিন্তার কোনো কারণই নেই। এটা সাময়িক সময়ের জন্য একটা কি বলবো এটাকে, আতঙ্ক হলেও এটা আপনাদের জন্য ভালো একটা জিনিস। অন্তত দক্ষ হয়ে বিদেশে যাবেন, এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের জানা উচিত একজন দক্ষ শ্রমিক একজন অদক্ষ শ্রমিকের থেকে 3 থেকে 4 গুণ বেশি বেতন পায়। আমরা হুসুকে বা চিন্তা ভাবনা না করেই আমরা যখন বিদেশে যাই, এরপর দেখা যায় যে আমাদের কাজের কোয়ালিটি ভালো হয় না, এরপরে দেখা যায় যে আমরা কাজ পাচ্ছি না, আমরা ভব ঘুরে ঘুরে বেড়াচ্ছি, হয়তো দেশ থেকে টাকা নিয়ে চলতেছি, আমরা ক্ষতির সম্মুখীন হচ্ছি। এই জিনিসগুলো ইনশাল্লাহ আর থাকবে না। এখন Takamol এই জিনিসটা, এই সার্টিফিকেটটা কোথায় পাবো? তো বাংলাদেশে বর্তমানে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে বিএমইটি আছে, বিএমইটি কর্তৃক নির্ধারিত 11টি প্রতিষ্ঠানে বর্তমানে Takamol সার্টিফিকেটটি পাওয়া যাচ্ছে। পর্যায়ক্রমে আপনারা আপনার নিকটস্থ জেলায় সকল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে এবং মেরিন টেকনোলজি যা আছে, আইএমটি, এই সকল প্রতিষ্ঠানে আপনারা এই সার্টিফিকেটটা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। তো এটা নিয়ে বিভ্রান্তি হওয়ার কোনো কিছুই নাই, আতঙ্কিত হওয়ারও কিছু নাই। যারা বিদেশে যেতে চাচ্ছেন, এখনও কোনো কিছু ঠিক করেননি, পাসপোর্ট হয়তো বা করেছেন বা করেননি, বা পরিচিত কাউকে বিদেশে নিয়ে যেতে চাচ্ছেন, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা তাদেরকে টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে অথবা যে কোনো প্রতিষ্ঠানে কাজ শেখান, কাজ শেখানোর পরে বিদেশে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।